মেয়েদের সাথে থাকতে চাওয়া সহজ ব্যাপার নয় কারণ সে আপনার সব ইত্যাদি নিয়মসূচির মুখে সে প্রশ্ন ছুড়ে বসবে কেন মতামতের অমিলে সে চুপ করে মেনে নেবে না যে ভুলটা তার সে তর্ক করবে লজিক্যাল কোনটা ঠিক কোনটা ভুল বিচার করবে সে কারোর কাছে হাত পেতে নিজের শখ পূরণ করতে চাইবে না নিজের উপার্জনের টাকায় কাঁধে কাঁধ মিলিয়ে রেস্টুরেন্টে এর শপিং এর সিনেমার বিল মেটাতে চাইবে সে তার স্বপ্নের গলা টিপতে দেখলে মুখ করে বসে থাকবে না হাসি হাসি মুখে সে একলা নিজের শাড়ির আঁচলে বেঁধে নেবে না সংসারের সমস্ত দায়িত্ব সে হয়তো বুঝিয়ে দেবে যে বাচ্চা সামলানো তার একার কর্তব্য নয় তার ইচ্ছে না হলে সে মুখের উপরে না বলবে সে আপনাকে ভালো তো বাসবে প্রচুর কিন্তু নিজেকে অবহেলা করে নাই তাকে বেঁধে রাখা যাবে না তোতা পাখির মতো পায়ে বেঁধে শেখানো বলি বলানো যাবে না সে উড়বে ডানা মেলে প্রাণ ভরে নিঃশ্বাস নেবে যেমন করে খুশি পশবে যেমন করে খুশি হাঁটবে হো হো শব্দে হাসবে নিজেকে প্রচুর ভালোবাসবে সবার দ্বারা আবার এমন মেয়ে মানুষকে ভালোবাসা সম্ভব হয়ে ওঠে না আপনি বরং আরেকবার ভেবে দেখুন পারবেন তো